তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো তাহলে আজকে ভিডিও তোমার জন্য। কিসের এত দুশ্চিন্তা? সেকেন্ড টাইমার হয়েও কিন্তু টপ টপ মেডিকেল চান্স পাওয়া যায়, আর সেকেন্ড টাইমারদের কিন্তু মেডিকেল চান্স পাওয়া সবচেয়ে সহজ। আজকের এই ভিডিওতে ভাই একটু তোমাদেরকে guideline দেওয়ার চেষ্টা করবো, যাতে হচ্ছে তুমি সেকেন্ড টাইম হয়েও মেডিকেলের টপ রেজাল্ট করতে পারো এবং কিভাবে করবা, কি কি করতে হবে সবগুলো স্টেপ বাই বলবো ধীরে ধীরে। তুমি জাস্ট হচ্ছে একটু শুনো, ভাই বলবো তুমি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ তুমি এই ভিডিও থেকে উপকৃত হবা। এবং ভাইয়ের বিশ্বাস তুমি যদি এটা ফলো করো ইনশাল্লাহ তুমি সফল হবেই হবে। তো চলো কথা না বলে শুরু করে দিই। আর তুমি যদি ভাইয়ের চ্যানেলটাতে নতুন হয়ে থাকো অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো চলো প্রথম কথা হচ্ছে এই যে তুমি যে সেকেন্ড টাইম এক্সাম দিবা, মাথা থেকে দুশ্চিন্তাটা কি করতে হবে, কমাইতে হবে। তুমি কি জানো, ভাইয়ের একটা কথা বলি যে গত বছর আমাদের যে মেডিকেল ব্যাচ ছিল এখানে হচ্ছে সেকেন্ড টাইমের সংখ্যা কিন্তু অনেক বেশি ছিল। ভাইয়ের একটা স্টুডেন্ট কথা বলি, সে হচ্ছে প্রথমবার মেডিকেলে পরীক্ষা দিয়ে 56 পেয়েছে। একবার দেখো 56, খুবই কিন্তু কম মার্কস, খুবই কম মার্কস। সে কিন্তু চাইছিল যে প্রাইভেট মেডিকেলে ভর্তি হওয়ার জন্য, তা আমি ওকে নিষেধ করছিলাম যে ভাই প্রাইভেট মেডিকেল তোর পড়ার দরকার নাই, তুই হচ্ছে সেকেন্ড টাইম এক্সাম দে। আমি বলছি তুই সেকেন্ড টাইম এক্সাম দে, তুই জাস্ট হচ্ছে সেকেন্ড টাইম এক্সাম দে এবং ভাইয়া যে বলি এই কথাগুলো শুন, দেখবি সেকেন্ড টাইম তোর জন্য হবে তো হবে। এবং সে ইনশাল্লাহ এবার করে দিয়েছে এবং আলহামদুলিল্লাহ সে এবার হচ্ছে চট্টগ্রাম মেডিকেল চান্স পেয়েছে। তাহলে দেখো এটা কিন্তু চারটিখানে কথা না যে সেকেন্ড টাইমার হয়ে চট্টগ্রাম মেডিকেল চান্স পাওয়া, নিশ্চয় এর পিছনে বিভিন্ন কৌশলগুলো আছে। এখন ভাইয়া তোমাদেরকেও এই কৌশলগুলো শেয়ার করবো, তোমরাও যাতে এই কৌশলগুলো শুনে এবং সেটা অবলম্বন করে তোমরাও যাতে এগিয়ে যেতে পারো। এবং প্রথম কথা হচ্ছে ভাইয়া তুমি সেকেন্ড টাইমার, নিশ্চয় তুমি এখন বাস্তবতা বুঝতে পারছো, তোমার চারপাশের পরিস্থিতি কীরকম বুঝতে পারছো, কোচিং সেন্টারগুলোর পরিস্থিতি কীরকম, তোমার একটা ভালো একটা আইডিয়া আছে, তুমি বুঝতে পারছো তোমার আসলে কি কি কারণে মেডিকেলে চান্স হয় নাই, সেটাও কিন্তু তুমি ভালো করে জানো, আমার চেয়ে তুমি ভালো করে জানো তোমার কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে সেগুলো তুমি অবশ্যই অবশ্যই জানো। ভাইয়ার প্রথম কথা হচ্ছে তুমি একটা আজকে এখনই বসে একটা লিস্ট তৈরি করবা যে তোমার কোন কোন জায়গায় ঘাটতি আছে, তুমি কি কি কারণে এই যে মেডিকেলে চান্স পাওনি, এই জিনিসগুলো তোমার পয়েন্ট করা উচিত। তুমি একটা পয়েন্ট করে করে লিখবা এবং প্রয়োজনে তুমি এটা হচ্ছে যেখানে পড়তে বসবা সেখানে দেওয়ালের মধ্যে কি করবা, টাঙ্গায় রাখবা। কেন? তুমি প্রত্যেকটা দিন দেখবা যে তোমার কোন কোন ভুলের কারণে তুমি হচ্ছে নিজের পায়ে নিজে কুড়াটা মারছো, নিজের পায়ে নিজে কুড়াটা মারছো। জিনিসটা হচ্ছে অনেকটা এরকম, কথাটা শুনতে খারাপ লাগলো। এখন তোমাকে ওই ভুলগুলো থেকে বের আসতে হবে। যদি ভুলগুলো থেকে বের আসতে পারো ভাইয়ার বিশ্বাস সেকেন্ড টাইম তুমি একদম টপ রেজাল্ট করবা এবং তোমার দ্বারা হবে দেশ সেরা রেজাল্ট। আর এখন ভাইয়া বলি কিভাবে পড়বা। দেখো প্রথম তুমি তো তোমার ভুলগুলো জানো, তারপর ভাইয়া তোমাকে কিছু জিনিস শেয়ার করে যেগুলো অবশ্যই করতে হবে। সেটা হচ্ছে তোমাকে অবশ্যই মেন বইয়ের উপর ফোকাস করতে হবে। বাজারের যে বিভিন্ন বইগুলো আছে, কোচিং সেন্টার বইগুলো আছে ভাই, এগুলো একদম ফালাই দাও।
তোমার মেডিকেলে চান্স পেতে হলে শুধুমাত্র মেন বই দরকার, মেন বই দরকার। মেন বই পড়ে মেডিকেলে ফার্স্ট হওয়া যায়, মেন বই পড়ে মেডিকেল টপ করা যায়। তাহলে কেন আমি মেন বই থাকতে এটা সেটা নিয়ে পড়বো? আমার জাস্ট ফোকাস থাকবে হচ্ছে মেন বইয়ের উপর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শুধু গাধার মতো গড় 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 করে পড়লে হবে না, তোমাকে বুঝতে হবে কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কোন জিনিসগুলো কম ইম্পর্টেন্ট, কোন জায়গা থেকে পরীক্ষায় বেশি কোশ্চেন আসে, টিচারদের পছন্দের জায়গা কোনটা। এই জন্য ভাইয়া বলি একটা guideline এর মধ্যে থাকা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যারা সেকেন্ড টাইমার ওদের guideline এর মধ্যে থাকা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যাতে হচ্ছে তারা তাদের পড়ালেখার যে সিস্টেমটা সেটা আর একটু ডেভেলপ করতে পারে এবং তাদের ভুলগুলো থেকে কি আসতে পারে, শুধরে বেরো আসতে পারে। কথা বুঝতে পারছো কিনা? তাহলে মেন বইটা কি করতে হবে, ভালো করে পড়তে হবে। এবং এই যে ভাইয়া বললাম কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, এবং কোনগুলো জোর দিয়ে পড়বা কোনগুলো একটু কম জোর দিয়ে পড়বা, এই জন্য অবশ্যই হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংকে হেল্প নেবা। সেটা যে কোনো কোশ্চেন ব্যাংক হতে পারে, বাজারে একটা কোশ্চেন ব্যাংক নিলেও হলো, এটা নিয়ে কোনো প্যারা নাই। সব কোশ্চেন ব্যাংকে সেম, সব কোশ্চেন ব্যাংকে সেম। একটা কোশ্চেন ব্যাংক নিয়ে তুমি দেখলে বুঝবা যে কোনটা থেকে আসছে কোনটা থেকে আসেনি, কোন জায়গাটা লেস ইম্পর্টেন্ট কোন জায়গাটা বেশি ইম্পর্টেন্ট। কথা ক্লিয়ার? এরপর ভাইয়া যে জিনিসটা বলবো, তোমার অবশ্যই কোশ্চেন ব্যাংকে যে টপিকগুলো, ওই টপিকগুলো একদম ঠোঁটের আগে আগে থাকতে হবে। কেন ভাইয়া? মেডিকেলের টিচাররা কিন্তু যারা কোশ্চেন করে ওরা কিন্তু মানে প্রত্যেক বছর কিন্তু সেম টপিক থেকে ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন করে। হয়তো বা তোমার লাইন ভিন্ন বা কোশ্চেন ভিন্ন, কিন্তু টপিক কিন্তু সেম। আর সবচেয়ে ফলাফল যেটা কারণ মারা খায় সেটা হচ্ছে অনুশীলনী এমসিকিউ। বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে অনুশীলনী এমসিকিউ সলভ করে না, এবং এখনও অনেক কোচিং আছে যারা হচ্ছে এই যে 19 এমসিকিউ পড়ায়ও না, পড়ালেও বংশং করে কোনো রকম পড়ায় শেষ করে দেয়। আর ভাই 19 এমসিকিউ তো শুধু এমসিকিউ না, এগুলো আমার মাথার মধ্যে গেঁথে রাখতে হবে। এবং শুধু বরবর করে পড়লে তো হবে না, মাথার মধ্যে গেঁথে রাখার জন্য কিছু টেকনিক ট্রিক্স ইউজ করতে হবে, যাতে এগুলো হচ্ছে আমার পরীক্ষা আগ পর্যন্ত মনে থাকে, সেভাবে করে তো আমাকে পড়তে হবে। এই জন্য ভাইয়া বলি প্রত্যেকটা টিচারের উচিত পড়াটা গুছিয়ে দেওয়া, যাতে স্টুডেন্টদের এই পড়াটা পড়তে গেলে সমস্যা না হয়। আমরা আমাদের ব্যাচগুলোতে এইভাবেই করি, কারণ আমাদের ব্যাচ ভাই কোচিং না, এটা হচ্ছে একটা প্রাইভেট ব্যাচ, অল্প কিছু স্টুডেন্ট নিয়ে পড়ায়, তো সব কিছু একদম বাসার টিচারের মতো ধরে ধরে পড়ায়, এই হচ্ছে কথা। আর ভাইয়া বলবো তোমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে জিকে ইংলিশ। বা জিকে ইংলিশে হেভি পরিমাণ তোমাকে কী করতে হবে, গুরুত্ব দিতে হবে, যেটা তোমাকে ফার্স্ট টাইমের থেকে কি রাখবে, আগে রাখবে। কেন ভাইয়া? কারণ ফার্স্ট টাইমাররা কিন্তু দেখবা মোটামুটি তারা হয়তো বা অনেকে মানে কিছু কিছু পোলাপাইন হচ্ছে কি করছে, বোর্ড পরীক্ষা রাখতে শুরু করছে, কিন্তু অনেক স্টুডেন্ট হচ্ছে বোর্ড পরীক্ষা পড়তে শুরু করবে, তারা কিন্তু জিকে ইংলিশে এত টাইম দিতে পারবে না। তারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়তে গিয়ে হিমশিম খাবে, জিকে ইংলিশে কখন টাইম দিবে। সো তুমি যদি এখন থেকে অল্প অল্প করে একটু একটু করে দেখো, বা বলছি না যে অনেক বেশি দেখো, অল্প অল্প করে একটু টাচে রাখো, একটু একটু করে দেখলে কিন্তু জিকে ইংলিশটা এখন থেকে দেখলে কিন্তু হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চেষ্টা করবা ইংলিশের যতটা সম্ভব রুলসটা অ্যাভয়েড করার জন্য, কারণ ভাই পরীক্ষার মধ্যে এত অল্প সময়ের মধ্যে ইংলিশে 15টা এমসিকিউ সলভ করা চারটিখানি কথা না। এতগুলো রুলস শিখবা, কোনটা ছেড়ে কোনটা অ্যাপ্লাই করবা। এই জন্য ভাই বলি এমন কিছু ট্রিক্স পড়বা যেগুলা তুমি কোশ্চেন দেখা মাত্র বলতে পারবো যে এই কোশ্চেন আনসার এটা হবে, যেটা হচ্ছে আমরা আমাদের এই যে ব্যাচটাতে করাচ্ছি আর কি, সেকেন্ড আমাদের যে ব্যাচটা আছে বা medical_admission যে ব্যাচটা আছে এখানে করাচ্ছি, যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র আনসারটা বলে দিতে পারো। এই হচ্ছে সবচেয়ে কথা। আর সবচেয়ে কথা হচ্ছে ভাইয়া, তোমাকে প্রতিনিয়ত এক্সাম দিতে হবে এবং একটা guideline এর প্রয়োজন, একটা টিউটরের প্রয়োজন। এবং টিউটরটা এমন হতে হবে যে তোমাকে একদম সব কিছু ধরে দেখাই দিবে, তোমার কোন জায়গা ভুল হচ্ছে, ফার্স্ট টাইম কেন মেডিকেল চান্স পাওয়া নেই, এই জায়গাগুলো বেরো আসো, এইগুলো পড়, ওইগুলো পড়, তোমার এখান থেকে বেরো আসতে হবে, এরকম করে একদম বাসার টিচার মতো, একদম আপন লোকের মতো হচ্ছে তোমাকে গাইড করবে, এরকম একটা দরকার। এটা আমরা আমাদের ব্যাচটাতে প্রোভাইড করতেছি ইনশাআল্লাহ। আর তোমরা যারা চাচ্ছ যে ভাইয়া একটা প্রাইভেট ব্যাচ হোক, অল্প কিছু স্টুডেন্ট থাকবে, আমি সেখানে পড়বো, তাই তোমাদের জন্য হচ্ছে আমাদের medical_admission ব্যাচ। একদম সেকেন্ড টাইমের জন্য বেস্ট একটা ব্যাচ হচ্ছে আমাদের medical_admission ব্যাচ। কেন ভাইয়া বলি, আমরা এখানে একদম বাসার টিচার মতো দৌড়ে দৌড়ে পড়াই, একদম প্রত্যেকটা জিনিস মূল বইয়ের যতটুকু লাগবে ততটুকু গুছিয়ে দিই, এক্সট্রা ইনপুট যতটুকু লাগবে ততটুকু গুছিয়ে দিই, প্রত্যেকটা রাইটিং অনুসারে সলভ করে দিই, শুধু সলভ না, মনে রাখার ট্রিক্সও পড়াই দিই। জিকে ইংলিশে এমনভাবে গুরুত্ব দিই যাতে তুমি জিকে ইংলিশে 25-এর মধ্যে 25 আনতে পারো। এবং মজার ব্যাপারটা ভাইয়া বললাম, ইংলিশ আমরা কোনো রুলস মুখস্থ করা সবগুলো একদম ট্রিক্সের মাধ্যমে সলভ করে দিই। এবং আলহামদুলিল্লাহ আমাদের পোলাপান হচ্ছে এই কারণে হচ্ছে বেশি চান্স পাই। আমরা কিন্তু স্টুডেন্ট কম নিই, কিন্তু যত জানি আলহামদুলিল্লাহ বেশিরভাগ স্টুডেন্ট চান্স পেয়ে যায়। এই যে এবছর আমাদের সেকেন্ড টাইম থেকে প্রচুর চান্স পেয়েছে, প্রচুর চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের একটা বলতে পারো সফলতা আর কি, কারণ আমরা যেভাবে শ্রম দিচ্ছি বা যেভাবে খাটতেছি এভাবে কিন্তু আসলে কোনো প্ল্যাটফর্মে দয়া করবে না, কারণ আমরা অল্প কিছু স্টুডেন্ট নিয়ে তাদেরকে একদম বাসা টিচার দৌড়ে পড়াচ্ছি ভাই। ভাইয়া আপনাদের এত এত ফিচার, তাহলে ভাইয়া আপনাদের কোর্স ফি কেমন হবে? কোর্স ভাই আমাদের কোর্স ফি অনেক বেশি না, খুবই কম, অন্যান্য প্ল্যাটফর্ম হচ্ছে অনেক অনেক কম, মাত্র 4080 টাকা, অনলি 4080 টাকা। এবং যাদের এই কোর্স ফি দিতে সমস্যা একসাথে, তাদের জন্য আমরা দুই ভাগে ভেঙে ভেঙে মানে পেমেন্ট করার মানে সুবিধা রাখছি। অর্থাৎ তুমি যখন প্রথমে ভর্তি হবে তখন হচ্ছে তুমি 2040 টাকা দিয়ে ভর্তি হবা এবং পরবর্তীতে বাকি টাকা পেমেন্ট করলে হবে। এটা কিন্তু ভাইয়া তোমাকে কোনো প্ল্যাটফর্মে দিবে না, কোনো প্ল্যাটফর্মে দিবে না, মাত্র 4080 টাকা, তা আবার ভেঙে ভেঙে দুই ভাগে দেওয়ার সুযোগ কেউ দিবে না ভাই, কেউ দিবে না। আমাদের সার্ভিসটা কিন্তু বেশি, কিন্তু ফিটা কিন্তু অনেক অনেক কম। যারা ভর্তি যাচ্ছ তারা ভাবছো ভাই কীভাবে ভর্তি হবো, ভর্তি হওয়ার নিয়মটা ভাই বলতেছি। এখানে তুমি যে নাম্বারটা দেখতেছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, করার পর সরাসরি ভাইকে এই নাম্বারে কল করবো বা ভাইকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা, দিলে ভাই তোমাকে কোর্স অ্যাড করে দিব। এছাড়া তোমার যদি কোনো কোশ্চেন থাকে, তুমি মনে করো না আমি ভাইয়ের সাথে একটু সরাসরি কথা বলি, হ্যাঁ, তাহলে হচ্ছে তোমার জন্য ভাইয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপটা সবসময় খোলা, তুমি ভাইকে মেসেজ দাও, ভাই তোমাকে ইনশাল্লাহ যত সম্ভব মানে হেল্প করা যায় করবো ইনশাল্লাহ, ভাই সাধ্য মতো হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ, একদম আপন ভাইয়ের মতো চেষ্টা করবো, যাতে হচ্ছে মনে রাখবা আর সম্পর্ক তো হবে কি একদম গভীর, আমরা যে টিচার স্টুডেন্ট সম্পর্ক তো হবে গভীর, যাতে পোলাপাইনটা তাদের সমস্যা কথাগুলো খুলে বলতে পারে আর আমরা যাতে কি করতে পারি সেগুলো সলভ করে দিতে পারি, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর অবশ্যই অবশ্যই হচ্ছে ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, যাতে হচ্ছে ভাই তোমাদের জন্য এরকম এরকম ভিডিওগুলো দিতে পারি, তোমাদেরকে মোটিভেট করতে পারি, বিভিন্ন suggestion দিতে পারি এবং ইনশাল্লাহ বেস্ট বেস্ট ক্লাসগুলো তোমাদেরকে গিফট দিতে পারি ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।